আসসালামু আলাইকুম HSC 2026 batch, তোমাদের সঙ্গে একটা খুবই সুন্দর একটা গুড নিউজ শেয়ার করার জন্য আমি হাজির হয়েছি। এত রাতে ভিডিও তৈরি করতেছি। গুড নিউজটা হচ্ছে আমাদের FRPB final revision premium batch HSC 26 ব্যাচের জন্য আমাদের যে প্রিমিয়াম ব্যাচটা আমরা লঞ্চ করেছিলাম এই 21 ডিসেম্বর, তো সেই কোর্সে অলরেডি 213 জন মেম্বার যুক্ত হয়ে গিয়েছে অলরেডি। এখনও অনেক অসংখ্য স্টুডেন্ট আমরা এটা এখনও অ্যাপ্রুভ দিতে পারি নাই। সো এটা হচ্ছে আমাদের জন্য খুবই একটা বড় একটা নিউজ যে আমাদের এই কোর্সে অলরেডি 213 জন মেম্বার যুক্ত হয়ে গিয়েছে। অ্যান্ড তোমরা যদি আমাদের কোর্সে ক্লাস কেমন চলতেছে, আমাদের লেকচার শিটগুলো কেমন, বা আমাদের পিডিএফগুলো কেমন, বা আমরা ক্লাসগুলো কতটা ব্যতিক্রমভাবে নিচ্ছি, কিভাবে টাইপ ভিত্তিক করে প্রত্যেকটা সৃজনশীল প্রত্যেকটা এমসিকিউ আমরা করাচ্ছি, একটা ক্লাসে আমরা কি পরিমাণ এমসিকিউ এখানে সলভ করাচ্ছি, বিশেষ করে অ্যাকাউন্টিং, ফিনান্স এই দুইটা সাবজেক্ট কিন্তু আমি তোমাদের নিজে করাচ্ছি। আমি নিজে তোমাদের অ্যাকাউন্টিং এবং ফিনান্স এই দুইটা সাবজেক্ট কিন্তু একদম A to Z 100% দায়িত্ব নিয়ে আমি তোমাদের এই কোর্সে করাচ্ছি। এছাড়াও ম্যানেজমেন্ট, মার্কেটিং, এটাও এই দুইটা সাবজেক্টও কিন্তু একদম 100% বেসিক, সৃজনশীল, মানে টপ যে এমসিকিউগুলো, এই সবগুলো কিন্তু আমরা এই সবগুলো সাবজেক্ট এই একটা কোর্সে আমরা তোমাদের করাচ্ছি। অ্যান্ড এই কোর্সের যদি আমি তোমাদের আমাদের স্লাইডগুলো একটু দেখাই, আজকে সকাল 11টার সময় আমি লাইভ ক্লাস নিয়েছি এই ঝুঁকি ও মুনাফার হারের উপরে। তো আমি যদি তোমাদের জাস্ট খালি এইটার একটু মানে কি বলে একটু স্লাইডটা দেখাই যে এই স্লাইডগুলো আসলে কেমন, ঠিক আছে? তুমি জাস্ট দেখলে অবাক হয়ে যাবে। আমরা প্রত্যেকটা ক্লাসের শুরুতে এরকম কিন্তু একটা সুন্দর একটা সাজেশন দিয়ে দিচ্ছি যে এই অধ্যায়ে তুমি কি কি পড়বা। যেমন এই অধ্যায়ে আমি কিন্তু সুন্দর গত সব প্রত্যেকটা সাবজেক্টেই অ্যাকাউন্টিং বলো, ফিনান্স বলো, ম্যানেজমেন্ট বলো, মার্কেটিং বলো, প্রত্যেকটা ক্লাসের শুরুতে কিন্তু এরকম একটা সাজেশন তোমরা পাবো, একটা বক্সের ভিতরে সাজেশন অলরেডি, কেমন? সো এখানে আমরা যে চারটা টপিক এখানে পড়াবো, এগুলোর ভিতর আবার কোনগুলো গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু আমরা বলে দিচ্ছি। এই যে এই চারটা টপিক, অ্যান্ড এই চারটা টপিক পড়লে ইনশাল্লাহ এই অধ্যায় 100% ডান। অ্যান্ড এই যে চারটা টপিক আমরা একদম পড়াইছি কিভাবে, একদম বেসিক থেকে, তোমরা দেখলে অবাক হয়ে যাবা। দেখো এখানে কিন্তু আদর্শ বিষয় সব সূত্র, এছাড়াও এখানে আরো অনেক কিছু ইনফরমেশন দেওয়া লাগছে বা বোঝানো লাগছে, সেগুলো কিন্তু আমি ক্লাসে লিখে লিখে বুঝাই দিছি। অ্যান্ড সবাই নোট করতেছে, অ্যান্ড নোটগুলো কিন্তু আমাদের Moder Biddaloy ফেসবুক যে অফিসিয়াল যে গ্রুপটা, পাবলিক গ্রুপটা, সেই গ্রুপে কিন্তু পোস্ট করতেছে। আমি এই ভিডিও ডেসক্রিপশনে তোমার আমাদের যে ফেসবুক গ্রুপটা, সেই গ্রুপটার লিঙ্ক দিয়ে দিব। তোমাদের যদি কারো মনে হয় যে কোনো একটা অঙ্কের সমস্যা বা কোনোটা তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, ওইখানে সব অ্যাক্টিভ মেম্বাররা আছে, তো তুমি জাস্ট বইয়ের থেকে ছবি তুলে তুমি তোমার সমস্যাটা ওইখানে জানাইতে পারো, বা তোমার যদি যে কোনো পড়াশোনা রিলেটেড প্রশ্ন থাকলে তোমরা ওই গ্রুপে জানাতে পারো। আমি গ্রুপের লিঙ্কটা এই ভিডিওর নিচে দিয়ে দিচ্ছি। সো ওখানে গেলে তোমরা রিভিউ দেখতে পারবা, বা এখানের বিস্তারিত নোটগুলো আমরা, ওরা কিন্তু হাতে লিখে লিখে সুন্দর মতো ওইখানে পোস্ট করতেছে। এরপরে দেখো আমরা কিন্তু এখানে এই টাইপ ভিত্তিক এমসিকিউ রাখছি কিন্তু এখানে তুমি যদি খেয়াল করো দেখো এখানে কিন্তু টাইপ 1 টাইপ ভিত্তিক সিকিউ মানে সৃজনশীল, তো একটা সৃজনশীল আমরা রাখছি। এরপরে মনে করো টাইপ 2-তে আমরা আরও একটা সৃজনশীল, এবং এই প্রত্যেকটা সৃজনশীল কিন্তু আমি নিজে করাই দিছি। অ্যান্ড করার পরে আমি কিন্তু দেখো আমাদের এখানে কিন্তু সুন্দর একটা উত্তরে হিন্ট দেওয়া আছে, কেমন? সো এই হিন্ট দেখেও কিন্তু তুমি বুঝতে পারবা যে আমাদের এই ম্যাথমেটিক্যাল যে বিষয়গুলো গদাগ ঘদাগ এগুলো সঠিক হয়েছে কিনা। অ্যান্ড আমরা কি করতেছি, ধরো এটা টাইপ 1 করতেছে না, টাইপ 1-এর তো আমি দুইটা সৃজনশীল করাই দিলাম। অ্যান্ড এরপরে দেখো আমি কিন্তু টাইপ 2 মানে টাইপ 1-এর একটা এইচডব্লিউ দিয়ে দিছি, দেখছো? আমাদের এবার এই যে প্রিমিয়াম ব্যাচটায় আমরা প্রচুর পরিমাণ এইচডব্লিউর ব্যবস্থা করছি। আর হ্যাঁ, তোমরা তো জানো আমরা কিন্তু আমাদের এই কোর্সের সঙ্গে একটা কমার্স হান্টার একটা বই, ঠিক আছে, এই বইয়ের ভিতরে কিন্তু তোমার আর কোনো টেস্ট পেপার কিনতে হবে না। টেস্ট পরীক্ষার পরে তো তুমি টেস্ট পেপার কিনতা, মনে করো অ্যাকাউন্টিং, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং এই চারটা সাবজেক্ট টেস্ট পেপার কিনলেও তো তোমার মনে করো 4 6 2400 টাকা লাগতো, তোমার 2400 টাকা খরচ করতে হবে না। তুমি জাস্ট Moder Biddaloy এর এই যে লাস্ট শুট ফাইনাল রিভিশন যে প্রিমিয়াম ব্যাচ, এই ব্যাচটা পারচেস করো বা কেনো, তোমার কোনো টেস্ট পেপার লাগবে না, জাস্ট কমার্স হান্টার বইটা তোমার পড়ার টেবিলে থাকলেই হচ্ছে। এই কমার্স হান্টার বইতে আমরা 2016 সাল থেকে 2025 সাল পর্যন্ত যত প্রশ্ন আসে সব প্রশ্ন থেকে বাছাইকৃত যে প্রশ্নগুলো, সৃজনশীলগুলো, এমসিকিউগুলো, জ্ঞানমূলকগুলো, অনুধাবনগুলো, এগুলো সব এক জায়গায় তোমাদের গুছাই দিছে। সো এই বইটা তোমার কাছে থাকা মানে হচ্ছে আমি মনে করি বাজারের 10টা টেস্ট পেপার তোমার পরের টেবিলে আছে, একটা বই সমান সমান। এবং এই একটা বইয়ের ভিতরে কিন্তু সবগুলো বিষয় এখানে অ্যাকাউন্টিং, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং দেওয়া রয়েছে। এবং এই বইটা কিন্তু তোমাদের বাসায় আমরা একদম ফ্রি কুরিয়ার করে দিয়ে দেবো, কেমন? সো আমরা এরকম তোমাদের হোমওয়ার্ক রাখছি, অ্যান্ড এই হোমওয়ার্কটা করে তোমার হয়েছে কিনা দেখো এখানে কিন্তু তুমি এখানে উত্তরটা কিন্তু এখানে আমরা হিন্ট আকারে দিয়ে দিচ্ছি। সো তুমি এটা কইরা নিজে মিলাবা। আর সব থেকে বড় কথা কি জানো, এর আগের অ্যাকাউন্টিং দুইটা, আগের যে কোশ্চেন দুইটা, এই কোশ্চেন দুইটা কিন্তু আমি তোমাদের করাইছি, এটাও আমি করাই দিছি, এইটাও আমি করাই দিছি। সো আমি দুইটা সৃজনশীল করাই দিছি এবং এই টাইপের একটা সৃজনশীল কিন্তু আমি তোমাদের হোমওয়ার্ক দিয়ে দিছি। সো এটা অ্যান্ড বুঝতে হবে যে এটা আমি তোমাদের করাইছি। সো এরপরে ইনশাল্লাহ এটা তুমি পারবাই পারবা, ঠিক আছে, এটা না পারার কোনো কিছু নেই। এটা গেল টাইপ 1। এরপরে যদি আমি দেখি টাইপ 2, টাইপ 2-তে আমরা পোর্টফোলিও ঝুঁকির দেখো সূত্রটা আলোচনা করছি। এরপরে টাইপ 2-তে আমরা আরও একটা জিনিস আলোচনা করছি, সেটা হলো পোর্টফোলিও আয়ের হার, ঠিক আছে, পোর্টফোলিও রেট অফ রিটার্ন যেটা, এই যে এই ফর্মুলাটা, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে গদাগে। এরপরে দেখো আমরা কিন্তু এই টাইপ 2-র একটু আগে যে পোর্টফোলিও ঝুঁকির হার এবং পোর্টফোলিও আয়ের হার, এইটার উপরে কিন্তু দেখো আমরা সুন্দর মতন কিন্তু টাইপ 2-তে এই যে বোর্ড প্রশ্ন আমি প্র্যাকটিস করাইছি। তারপর হচ্ছে এই দেখো আমি কিন্তু আবার একটা হোমওয়ার্ক দিয়ে দিছি, সেম আগের অঙ্কটা করাইছি আমি, এর পরের অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক দিয়ে দিছি। এবং এই দেখো এখানেও কিন্তু উত্তরে হিন্ট দেওয়া আছে। সো এইভাবে কিন্তু আমরা সৃজনশীল এমসিকিউ। তো এখানে দেখো সিএপিএম এর অঙ্ক যেটা সেটাও আমরা করাইছি। দেখো এই যে CAPM, capital asset pricing model, মানে তোমার আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, মনে করো আমাদের প্রিমিয়াম ব্যাচের একটা ক্লাস যদি তুমি করো, যে কোনো একটা সাবজেক্টের একটা ক্লাস, ওই সাবজেক্টের ওই অধ্যায় তোমার একটা মানে 1% বাকি থাকবে না, মানে একটা চুল পরিমাণ কিছু থাকবে না যেটা তুমি মানে জানবা না। সো আমি টাইপ ভিত্তিকভাবে বা আমরা টাইপ ভিত্তিকভাবে সেইটাই, শুধু টাইপ ভিত্তিক শুধু যে আমরা অ্যাকাউন্টিং পড়াচ্ছি বা ফিনান্স পড়াচ্ছি তা না, ম্যানেজমেন্ট মার্কেটিংও কিন্তু আমরা টাইপভাবে পড়াচ্ছি এবং ম্যানেজমেন্ট মার্কেটিংয়ে পর্যাপ্ত বেসিক আছে। তুমি এখন তোমার 2 দিন পরে টেস্ট পরীক্ষা, এখন তোমার আগে জানতে হবে যে পরীক্ষায় কোন জায়গা থেকে প্রশ্ন আসে। সো এই টাইপগুলো ক্লিয়ার করলে বা আমাদের বেসিকগুলো যদি তুমি দেখো, শোনো মানে এগুলো তুমি মানে এই ক্লাসগুলো না করলে বুঝবা না যে আমরা এগুলো কিভাবে ডিজাইন করছি। অ্যান্ড এখানে আমরা কিন্তু এমসিকিউ যথেষ্ট পরিমাণ এমসিকিউ, দেখো টপ এমসিকিউ টাইপ 1, টাইপ ভিত্তিক এমসিকিউ রাখছি, টাইপ 1, তারপর ধরো এরকম করতে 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 এই যে এটা হলো টাইপ 2, এরকম অসংখ্য এমসিকিউ আমরা প্র্যাকটিস করাচ্ছি ব্যাখ্যা সহ, এবং এই প্রত্যেকটা এমসিকিউ কিন্তু আমি করাচ্ছি। সো দেখো এত এত ফিচার এই কোর্সে আছে বিধায় কিন্তু তোমার আমাদের কোর্স লঞ্চ মানে আমরা কয়দিন হয়েছে করছি আমাদের এই কোর্স, এই যে লাস্ট শুট যে কোর্স, এটা কিন্তু এই যে এটা আমরা সবসময় পরীক্ষার আগে লঞ্চ করি, পরীক্ষার 1-2 মাস আগে, এইচএসসি বোর্ড যে পরীক্ষা, পরীক্ষার 1-2 মাস আগে, কিন্তু এবার আমরা টেস্টের আগেই শুরু করছি। সো দেখো তুমি এখন নিজে বিবেচনা করো যে Moder Biddaloy একটা কোর্স লঞ্চ করছে, সেই কোর্সে মানে মানে এত আগে শুরু করছে, আমার মনে হয় না বাংলাদেশে এত আগে কেউ কোনো কমার্সের চ্যানেল কোর্স লঞ্চ করছে, বাট আমরা করছি। আমাদের বিশ্বাস আছে যে জানা আমরা এখন কোর্স লঞ্চ করলেও অনেকের উপকার হবে, এটা আমরা বিশ্বাস করি। সো that's why দেখো অলরেডি 213 জন মেম্বার এখানে এনরোল করে ফেলছে। সো এটা বুঝতে পারতেছো তো যে টেস্টের পরে এখানে কয়টা স্টুডেন্ট ভর্তি হবে, ক্লিয়ার? সো এখন কোর্সের ফি, যদি ফির কথা বলো, কোর্সের ফি হচ্ছে 1800 টাকা। তোমরা 1800 টাকা দিয়ে এই কোর্সটা এখন কিনতে পারবা, কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষার পরে এই কোর্সের ফি কিন্তু হয়ে যাবে 2500 টাকা। তোমরা আপাতত যারা চাও যে বইসহ এই বইটা, মানে বইসহ আমাদের এই সম্পূর্ণ কোর্স, এবং এখানে 150 প্লাস লাইভ ক্লাস হবে, এই 150 ক্লাসে 150-র বেশিই হবে, কম হবে না, 150 class accounting, finance, management, marketing একদম A to Z তোমাকে বস বানাই দেওয়ার দায়িত্ব আমাদের। সো আর কোনো চিন্তা ভাবনা করো না। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারটা হচ্ছে 0177788888281। এই নাম্বারে মেসেজ করো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে মেসেজ করো বা SMS দাও, দিয়ে তুমি 1800 টাকায় এই কোর্সটা তুমি পারচেস করো। আমি 100% তোমাকে গ্যারান্টি দিয়ে বলতেছি, তুমি পড়াশোনায় আনন্দ খুঁজে পাবা, তুমি পড়াশোনায় মোটিভেশন খুঁজে পাবা। যারা পড়াশোনায় মোটিভেশন খুঁজে পাচ্ছ না, this last shoot course is for you. দেখা হচ্ছে ক্লাসে। আসসালামু আলাইকুম।